আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই কিন্তু ফেসবুকে Reels video আপলোড করি। বর্তমান সময়ে Reels video থেকে কিন্তু টাকা ইনকাম করা যায় মনিটাইজেশনের মাধ্যমে। আপনারা যারা দীর্ঘদিন ধরে ফেসবুকে Reels video আপলোড করেন, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, তার কারণ হচ্ছে আপনারা হয়তো সঠিক উপায়ে বা সঠিক পদ্ধতিতে Reels ভিডিওগুলো আপলোড করতে পারেন না বা জানেন না, হয়তো এই কারণে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। তো আমরা সাধারণত Reels video আপলোড করার জন্য ক্রিয়েটর স্টুডিও অথবা ফেসবুকটা ইউজ করে থাকি। এই দুইটি অ্যাপ্লিকেশনের মধ্যে সঠিক অ্যাপ্লিকেশন কোনটা, যার মাধ্যমে Reels video আপলোড করলে আপনার Reels ভিডিওগুলো ভালো পারফরমেন্স করবে অথবা Reels ভিডিওগুলো ভালো ভাইরাল হবে, তো সেই প্রসেসটি, সেই প্রক্রিয়াটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমে চলে যাবো আমাদের ফোনে যে ক্রিয়েটর স্টুডিও আছে ফেসবুক, ওই ক্রিয়েটর স্টুডিও আমি আপনাদেরকে দুটি উপায় দেখাবো, ক্রিয়েটর স্টুডিও এবং কি ফেসবুক দিয়ে দেখাবো। এই দুটি স্টুডিওর মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ আপনার Reels video আপলোড করার জন্য, ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝে নিতে পারবেন। আমরা সর্বপ্রথম চলে যাব ক্রিয়েটর স্টুডিওতে। ক্রিয়েটর স্টুডিওতে আসার পরে আপনার ক্রিয়েটরের হোম পেজ চলে আসবে এখানে। তো উপরে এখানে ফ্যান আইকন একটি অপশন দেখবেন, আপলোড করার যে অপশনটা, এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে তিনটে অপশন চলে আসবে, রিল, ভিডিও, ফটো। তো আমরা যেহেতু রিল ভিডিও আপলোড করবো সেক্ষেত্রে রিলে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসবে আপনার সামনে। তো এখান থেকে আপনি নিচে বাম সাইডে কর্নারে দেখবেন গ্যালারি বলে একটি অপশন আছে, গ্যালারিতে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি বা কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা স্ক্রিনটি লক্ষ্য করুন। তো সিলেক্ট করার পর আপনার ভিডিওটি এখানে আসার পর এখানে নিচে কর্নারে দেখবেন ডান পাশে নেক্সট একটি অপশন আছে, নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা হোম পেজ চলে আসবে। এখানে আপনি ডিসক্রিপশন বক্স লিখতে হবে। আমরা সাধারণত ডিসক্রিপশন বক্সে অনেক কিছু লিখে থাকি, তো Reels ভিডিওর ক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে লিখতে হবে আপনার হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে, কেননা একটি Reels ভিডিও ভাইরাল করার জন্য হ্যাশট্যাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে এখানে সর্বপ্রথম একটি হ্যাশট্যাগ দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওর যে মূল টপিক, যে মূল পয়েন্ট, সেই পয়েন্টটা এখানে তুলে ধরবেন। তো এখানে আমি আমার ভিডিওর যে মূল টপিক, এই টপিকটা এখানে লেখার পরে এখানে আপনারা সাজেস্টে কোনো হ্যাশট্যাগ পাননি। এটা হচ্ছে আপনার মূল পয়েন্ট। আপনার যখন ভিডিওটা আপলোড করবেন তখন যদি আপনি হ্যাশট্যাগ ইউজ করেন, যদি সাজেস্টে আপনার কোনো হ্যাশট্যাগ না দেখায়, সেক্ষেত্রে আপনি এইভাবে এই পদ্ধতির মাধ্যমে ভিডিও আপলোড না করাটাই বেটার। এইভাবে যদি ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনার ভিডিওটি ভাইরাল হবে না। তাহলে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো, আমাদের ফোনে যে ফেসবুক আছে ফেসবুকে চলে যাবো সরাসরি। এখানে আসার পর আপনার ফেসবুকটি লগ ইন করে নেবেন। করে নেওয়ার পর এখানে ডান পাশে দেখবেন যে এখানে Reels বলে একটি অপশন আছে, রিলসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো Reels ভিডিও পেয়ে যাবেন।
তো আপনি যেহেতু Reels video upload করবেন সেক্ষেত্রে এখান থেকে আমরা একটা Reels ভিডিও প্লে করে দেখব। এখানে এই ভিডিওটি প্লে করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ লাইক এবং প্রচুর পরিমাণ ভিউ। আমরা যেহেতু Reels ভিডিও আপলোড করবো সেক্ষেত্রে আমরা এখান থেকে Reels ভিডিওগুলো আপলোড করবো। এখানে উপরে একটি ক্রিয়েটিভ বলে একটি অপশন পেয়ে যাবেন, এই ক্রিয়েটে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটি এখানে আসার পরে তারপর আপনার নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখানে আসার পর উপরে দেখুন describe your reel, you can also add hashtag here. তো আপনাকে এখানে হ্যাশট্যাগ ইউজ করতে বলা হয়েছে। আপনার ভিডিওর যে মূল টপিক বা ভিডিওর যে মূল পয়েন্ট, সেই মূল পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু আপনার হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। তো আমি এখানে আগে একটা হ্যাশট্যাগ দিয়ে হ্যাশট্যাগ দেওয়ার পর আপনার ভিডিওর যে মূল পয়েন্ট সেই মূল পয়েন্ট এখানে তুলে দিবেন। তো এখানে আমি যখন আমার এই ভিডিওর মূল পয়েন্ট এখানে তুলে দিলাম, সাথে সাথে এখানে আমার কিন্তু অনেকগুলো হ্যাশট্যাগের অপশন পেয়ে যাবে, অনেকগুলো হ্যাশট্যাগ মেনশন করতেছে যেগুলো ভাইরাল হ্যাশট্যাগ বা যেগুলো মানুষ সচরাচর বেশি ইউজ করে সেই হ্যাশট্যাগুলো এখানে চলে এসেছে। তো আপনারা এখান থেকে যে হ্যাশট্যাগটা দেখবেন সর্বোচ্চ ভিউ বা সর্বোচ্চ ভিউ পেয়েছে সেই হ্যাশট্যাগটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আরো কয়েকটা হ্যাশট্যাগ দিবেন আপনার এই ভিডিওর সাপেক্ষে। তো প্রথম হ্যাশট্যাগটি আপনারা আপনাদের ভিডিও সাপেক্ষে দিয়ে দিবেন। তারপর আপনারা হ্যাশট্যাগগুলো এমনভাবে দিবেন যে হ্যাশট্যাগুলো আপনাকে সাজেস্ট করার পরে দেখবেন যে সর্বোচ্চ ভিউ যে হ্যাশট্যাগ ওই হ্যাশট্যাগুলো এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখবেন Reels ভিডিও একটি হ্যাশট্যাগ আছে, সাজেস্ট করেছে আমাকে পঁচাত্তর মিলিয়ন পোস্ট, তো আমরা এটিতে ক্লিক করে দিব। তারপর এখানে আরেকটি হ্যাশট্যাগ ইউজ করব। তারপরে রিলস এফবি বলে আরেকটি হ্যাশট্যাগ শো করাচ্ছে আমাকে, এখানে সাতানব্বই মিলিয়ন পোস্ট, তো আমরা এটিতে ক্লিক করে দিব। তো এরকম আপনারা অনেকগুলো হ্যাশট্যাগ ইউজ করবেন। এখানে যতগুলো হ্যাশট্যাগ ইউজ করবেন, যত বেশি হ্যাশট্যাগ ইউজ করবেন সেক্ষেত্রে আপনার Reels ভিডিওটি ভাইরাল করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো হ্যাশট্যাগুলো ইউজ করার পর আপনার এখানে নিচে যে শেয়ার বলে একটু অপশন আছে, শেয়ারটি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার এই ভিডিওটি শেয়ার হয়ে যাবে অথবা আপনার এই Reels ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে শেয়ারে ক্লিক করে দেব। দেন আপনারা যদি এই প্রসেসে বা এই নিয়মে যদি Reels ভিডিওগুলো আপলোড করেন সেক্ষেত্রে আপনার Reels ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল হবে বা দ্রুত র্যাঙ্ক করবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। আপনারা যদি এই প্রসেসে এই নিয়মে যদি Reels ভিডিওগুলো আপলোড করেন সেক্ষেত্রে আপনাদের Reels ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অল বাটনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী সকল আপডেট নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।